দর্শক, এ কি হয়ে গেল? মানে আমরা তো এমনটা, মোদি এত কিছু হওয়ার পরও ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে হাতে হাত মিলিয়ে নিল, মানে তো বন্ধুত্ব করে নিল। শেষমেশ মোদি ইউনূসের সাথে বন্ধুত্ব করে নিল।
ভারতের সাথে বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠতা যে কতটা গভীর তা দেশটির কর্মকাণ্ডে খুব সহজেই অনুমান করা যায়। দেশটির শীর্ষস্থানীয় একটি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে আরও একটি বিস্ফোরক প্রতিবেদন, যেখানে জানানো হয়েছে আবারও প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে আসছেন শেখ হাসিনা।
একটি মানুষের ক্ষমতার লোভ এবং বাইরের অর্থ নিয়ে কিভাবে একটা দেশকে ধ্বংস করা যায়, সেই ধ্বংসের একটা দৃষ্টান্ত এই সুদখোর লোভী ইউনূস সেটা দেখাচ্ছে। কাজে একে ক্ষমতা থেকে হটাতে হবে, মানুষকে আবার মুক্ত করতে হবে।
একজন নোবেল বিজয়ী তিনি আলটিমেটলি একজন চাওয়ালার কাছে হেরে গেলেন। ডক্টর ইউনূস তিনি কোনো একটা আপনার কি বলে বহির্বিশ্বের একটা চাপের কারণে তিনি আসলে তার সাথে মিটিং করার জন্য ব্যাকুল হয়ে গেছে। আজকে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটি দিকে খেয়াল দিন। হ্যাঁ, আজকের সংবাদটি এমন একটি সংবাদ যেটা শুনলে আপনার রীতিমতো হার্টবিট বেড়ে যাবে। দর্শক, শিরোনামে দেখি আপনারা বুঝে ফেলেছেন, তাই আপনাদের সামনে আর বিস্তারিতভাবে বলার আমার কোনো প্রয়োজন নেই। চলুন আমরা সরাসরি দেখে আসি আজকের ভিডিওর আলোচনাগুলো, একের পর এক বিস্তারিত তথ্যগুলো আপনাদের জানাবো এবং জানলে আপনারা অবশ্যই অবাক হবেন। তো দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে রিকোয়েস্ট জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এবং এ বিষয়ে আপনি কি বলতে চান আপনার নিজস্ব মতামতটি তুলে ধরুন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন আমরা স্ক্রিনে সরাসরি চলে যাই।
তারা গণহত্যা চালিয়ে দিত এতদিন সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে, কিন্তু এবার কি হবে? দর্শক সাবধান, সাবধান। আমি ভালো করে ভালো করে আমার কথা শুনুন। আমি সকাল থেকে ফলো করছি কিন্তু এই পুরো ঘটনাক্রমটা, পুরো ঘটনাক্রমটা। সুতরাং এই ভিডিওতে যে যে বিষয়গুলো বলছি খুব মনোযোগ দিয়ে শুনুন। অনেক বড় একটা চক্রান্ত চলছে, অনেক বড় একটা চক্রান্ত চলছে। এই যে ছবিটা এখন দেখছেন এখানে, হ্যাঁ এই ছবিটা অরিজিনালি ছবি, এই ছবিটা দেখছেন, এই ছবি বা এরকম কিছু ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল করানো হচ্ছে, ইউনূস মিডিয়া দ্বারা ব্যাপকভাবে ভাইরাল করানো হচ্ছে এবং এরকম একটা ন্যারেটিভ গড়ার চেষ্টা হচ্ছে যে ইউনূস মোদির মধ্যে বন্ধুত্ব হয়ে গিয়েছে। কিন্তু আসল কথা কিন্তু বিষয়টা সেরকম নয়। আমি আজ সকাল থেকে ইউনূস নিয়ন্ত্রিত মিডিয়াকে খুব ভালোভাবে ফলো করে আসছি, বিশেষ করে এই বিমস্টেকের সম্মেলনের এই বিষয়টা নিয়ে। আজ সকালে ইউনূস যখন বাংলাদেশ ছাড়ছে তখনও পর্যন্ত বলা হচ্ছে, কনফার্ম করা হয়েছে, এই সমস্ত রিপোর্ট নিয়ে আমি কাল আসছি পুরো ইউনূস মিডিয়াটাকে এক্সপোজ করার জন্য। যত সময় না কনফার্ম এই শীর্ষ সম্মেলনটা শেষ হচ্ছে তত সময় ওই ভিডিওটা আমি নিয়ে আসবো না, কারণ তথ্য সহকারে সব এক্সপোজ করা দরকার তো। সুতরাং এই ঘটনাক্রমটা আগে শেষ হোক, তারপর ওই ভিডিওটা আসবে। এখন ব্যাপার হচ্ছে ইউনূস বিমানে ওঠা পর্যন্ত দাবি করা হয়েছে যে ইউনূস মোদির বৈঠক হচ্ছে, নিশ্চিত করে দেওয়া হয়েছে, কিন্তু এখানে অনেক বড় একটা প্রপাগেন্ডা চলছে। দর্শক, এই ছবিটা দেখিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় এই ন্যারেটিভ তৈরি করা হচ্ছে এবং আপনাদেরকে ব্যাপকভাবে ভয় পাইয়ে দেওয়ার চেষ্টা চলছে। এখন এত শর্ট টাইমের মধ্যে আমার এই ছোট মস্তিষ্কে ঢুকছে না, হঠাৎ করে ইউনূস এরকম একটা ম্যাটুকুলাস পরিকল্পনা কেন শুরু করলো, কেন এরকম একটা মিথ্যে প্রপাগ্যান্ডা তার মিডিয়া সেল এখন চালাচ্ছে। এই ছবিটাই ভালো করে দেখুন। এই ছবিটাতে মোদি বসে আছে, ইউনূস বসে আছে এবং ওই পাশে নেপালের পিএম বসে রয়েছে। নেপালের পিএম কেপি শর্মা বসে রয়েছে। এই ছবিটা দেখিয়ে এখন আপনাদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে মোদি ইউনূসের মধ্যে যা বিরোধ ছিল সেই সব বিরোধ মিটে গিয়েছে, এইবার বৈঠক হবে, এইবার বন্ধুত্ব হবে। কিন্তু আসল কথা, এই ছবিটাকে ভালো করে লক্ষ্য করুন। মোদির মুখটা দেখুন এরকম গম্ভীর, ইউনূসের মুখটা দেখুন খুব হতাশায় রয়েছে, মানে বিশাল একটা দুশ্চিন্তায় রয়েছে। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ পাশে নেপালের পিএম এর মুখ মুখভঙ্গিটা একটু দেখুন, মানে দুই নেতাকে কোনো রকমভাবে জবরদস্তি এখানে বসিয়ে দেওয়া হয়েছে। আর এই ছবিটি হচ্ছে আপনার আজকে ব্যাংককে এই বিমস্টেক শীর্ষ সম্মেলনের আনুষ্ঠানিক নৈশ ভোজের ছবি। এখন ইউনূসের মিডিয়া তো পুরো পাগলা হয়ে গিয়েছে এবং ইউনূস প্রশাসনও পুরো পাগলা হয়ে গিয়েছে মোদির সাথে একটা বৈঠক করার জন্য। কেন পাগল পাগলা হয়ে গিয়েছে এই শব্দটা আমি প্রয়োগ করলাম, সেটা কালকের ভিডিওতে আমি স্পষ্ট করে আপনাদের সামনে উপস্থাপন করব যে কতটা মরিয়া হয়ে রয়েছে একটা বৈঠকের জন্য। এখন যে কোনোভাবে দুই নেতাকে পাশাপাশি বসানো হয়েছে, কিন্তু দুই নেতার মধ্যে কোনো রকম বন্ধুত্বপূর্ণ, কোনো রকম সৌজন্য সৌজন্যমূলক সাক্ষাৎকার কথাবার্তাও এখনো পর্যন্ত হয়নি। ভারতীয় মানে অথেন্টিক মিডিয়া থেকে আমি যতদূর যা খবর পাচ্ছি কোনো রকম এখনো কোনো কিছু হয়নি। এবং এই ছবিটা থেকে আমরা স্পষ্ট যে এই তিনজন যেখানে বসে আছে বা এই চেয়ারের এই কোনাটা কতটা গম্ভীর, দেখুন ভালো করে। এরকম একটা শীর্ষ সম্মেলন যেখানে সব রাষ্ট্রীয় নেতারা হাসি খুশিভাবে নিজেদের ভাব বিনিময় করবে, কিন্তু এই দুই নেতা, একজন এরকম গম্ভীরভাবে বসে আছে মোদি, আর একজন তার পাশে রাষ্ট্রনেতা, সে খুব মুখটা দেখেই বোঝা যাচ্ছে খুব একটা হতাশার সাথে বসে আছে, এবং অপর আর এক রাষ্ট্রনেতা সে এরকম চোখ মোটা মোটা করে দেখছে যে এখানে হচ্ছেটা কি। নেপালের পিএম এর মুখটা শুধু একটু দেখুন, এটা দেখলেই বোঝা যাচ্ছে যে এখানে একটা গম্ভীর সিচুয়েশন হয়ে গিয়েছে। এবং কোনোভাবে দুই রাষ্ট্রনেতাকে বসিয়ে দেওয়া হয়েছে। মোদি হয়তো এতে সম্মতি ছিল না, কিন্তু যে কোনোভাবে তাকে বসতে হয়েছে এবং পরিস্থিতিটা এতটাই গম্ভীর যে আরেক রাষ্ট্রনেতাকে তাকিয়ে দেখতে হচ্ছে যে কি হচ্ছে এখানে, ঠিক আছে। তো এই ছবিটা দেখিয়ে এখন সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ভাইরাল করানো হচ্ছে। কিন্তু এখানে আরেকটা তথ্য আপনাদেরকে আজকে দিয়ে রাখি। আজকে মোদি ভারতীয় এয়ারলাইন্সে ওঠার আগে আপনার ওনার এক্স হ্যান্ডেলে যে আপনার আপডেট দিয়ে গিয়েছে, সেই আপডেট অনুযায়ী আমরা কিন্তু কোথাও মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকের কোনো প্রসঙ্গ খুঁজে পাচ্ছি না। কারণ মোদি আজকে বৃহস্পতিবার সকালে ব্যাংককে রওনা দেওয়ার আগে তিনি যা পোস্টে যে যে তথ্যগুলো দিয়েছে সেগুলো হচ্ছে, তিনি বলছে যে আমি আগামী তিন দিন থাইল্যান্ড এবং শ্রীলঙ্কা সফরে থাকবো। আচ্ছা, তারপরে বলছে আমি থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সাথে একটা বৈঠক করব, তারপরে বলছে থাইল্যান্ডের রাজার সাথে আমি দেখা করব, তারপরে বলা হচ্ছে যে শ্রীলঙ্কার সফরে আমি চলে যাব, ওখানে চার থেকে ছ তারিখ দুদিন পর্যন্ত ওখানে থাকবো। এই মানে এটা আমি শর্টে দিলাম, এরকমভাবে পুরো ডিটেলসটা দেওয়া হয়েছে। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, মোদি যখন আজকে তার দেশ ত্যাগ করেছে এবং দেশবাসীর জন্য এই বিমস্টেক শীর্ষ সম্মেলনের যে তথ্য তিনি শেয়ার করে গিয়েছে, সেই আজ সকাল পর্যন্ত তার দেওয়া এই তথ্যে কোথাও কিন্তু Bangladesh বা ইউনূসের নাম উঠে আসেনি। কিন্তু তা বাদে থাইল্যান্ড, থাইল্যান্ডের রাজা, পিএম, শ্রীলঙ্কা সফর এবং আরও যেসব ওনার কার্যক্রম রয়েছে সেই সমস্ত কিছু উল্লেখ করা হয়েছে। Bangladesh মোদ ইউনূসের নাম কিন্তু কোথাও উল্লেখ করা হয়নি। সুতরাং এখনও পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট আমি নিশ্চয়তা দেবো না, কারণ এটা রাজনীতি, আর বিশেষ করে জিও পলিটিক্স, ভূ রাজনীতি, এটা আরও খতরনাক। সে এক সেকেন্ডের মধ্যে সমস্ত কিছু পরিবর্তন হয়ে যেতে যেতে পারে। সেই জন্য হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা আমি দেবো না, কিন্তু নাইনটি এইট পার্সেন্ট আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে গেলাম যে বৈঠক হচ্ছে না।
আপনারা সবাই জানেন যে শেখ হাসিনা ভারত চলে যাবার পর Bangladesh ভারত সম্পর্ক মোটামুটি একটা তলানির মধ্যে আছে। এখন ইউনূস সাহেব এর আগে টেলিফোনে কথা বলছিলেন মোদির সাথে, কিন্তু এরপরে তিনি মোদির সাথে বৈঠক করতে চেয়েছিলেন এবং সেটা আমরা জেনেছি ডক্টর ইউনূসের যে প্রেস সচিব শফিকুল আলমের কাছ থেকে। তিনি বলছিলেন যে ইউনূস চীন যাবার আগে মোদির সাথে বৈঠক করতে চেয়েছিলেন, কিন্তু কেন হয়নি বা ভারতের হয়তো ইচ্ছা ছিল না, তাদের আগ্রহ কম ছিল, সেই জন্য হয়নি। Bangladesh পরে আবার প্রস্তাব পাঠায় যে ব্যাংককে যে সম্মেলন চলছে সেই সম্মেলনে ইউনূস মোদির বৈঠক করা যায় কিনা, কিন্তু ভারত যে এজেন্ডা তৈরি করেছে, যে এখানে যে কর্মসূচি তৈরি করেছে মোদির, সেখানে ইউনূসের সাথে তার বৈঠকের কোনো স্থান নেই সেখানে। কিন্তু গতকাল বুধবার আমরা জানলাম যে সাইড লাইনে বৈঠক হতে পারে আগামী শুক্রবার, মানে আগামীকাল। তো দুই নেতার বৈঠক হতে পারে এবং সেটা নাম প্রকাশে অনিচ্ছুক একজন কূটনীতিক সেটা প্রকাশ করেছে। এখন এই বৈঠক যদি হয় আগামীকাল, তাহলে বৈঠকে কি আলোচনা হতে পারে, কি কি বিষয় থাকতে পারে? তো ধারণা করা হচ্ছে যে তিস্তা নিয়ে কথা হতে পারে, ভিসা, সীমান্তে প্রবলেম, তারপরে অনেক উন্নয়ন প্রকল্প আছে যেগুলো ভারতের সাথে, এইসব বিষয় নিয়ে আলাপ আলোচনা হতে পারে। আর তিনটা বিষয় আছে খুবই আনকমফোর্টেবল, সেটা বিশেষ করে ভারত সরকারের জন্য, যে শেখ হাসিনাকে ফেরত দেওয়া একটা, সংখ্যালঘু নির্যাতন, আর আরেকটা হচ্ছে জঙ্গিবাদ। এখন ইউনূস হয়তো বোঝাতে চাইবেন যে এক ইস্যু বা দুই ইস্যুর উপর যাতে সম্পর্ক আটকে না থাকে, এবং এই কথাটা ভারতীয় পররাষ্ট্র সচিবও এর আগে বলেছিলেন তিনি, যিনি Bangladesh সফর করেছিলেন। এখন এই ক্ষেত্রে শেখ হাসিনা ইস্যু উপস্থাপিত হলে ইউনূস তাকে হয়তো ফেরত দেওয়ার দাবি নাও তুলতে পারে। তিনি হয়তো ভারতকে এটা বলতে পারেন যে শেখ হাসিনা যাতে Bangladesh এ, ভারতে বসে Bangladesh এর রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি না করেন, এই দিকে যাতে ভারত নজর দেয়। এবং তিনি এটাও বোঝাতে চাইবেন যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না Bangladesh এ, এর বিপক্ষে যুক্তিতর্ক দিবেন। এমনকি এটাও বলতে পারেন যে আপনারা আসেন, দেখে যান, আপনাদের আমন্ত্রণ। এবং তিনি Bangladesh এর মাটি ব্যবহার করে কেউ যাতে ভারতে জঙ্গিবাদ চালু করতে না পারে সেটা হয়তো গ্যারান্টি দিবেন তিনি। এবং মোদীকে অবশ্যই Bangladesh সফরে আমন্ত্রণ জানাবেন। এখন মোদী কি বলতে পারেন? মোদী এটা কেউ কেউ মনে করছেন যে বলতে পারেন যে আওয়ামী লীগের লোকদের উপর নির্যাতন হচ্ছে, ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তারপরে সংখ্যালঘুদের নিরাপত্তার কথা তুলতে পারেন। এখন এই ক্ষেত্রে হাসিনা ইস্যু একটা আনকমফোর্টেবল ইস্যু, এবং এটা ফেরত দেওয়া প্রসঙ্গ যদি উত্থাপিত হয় তাহলে মোদী বিষয়টাকে মানে ভেবে দেখবেন বলে মানে এড়িয়ে যেতে পারেন অথবা সরাসরি নাকচ করে দিতে পারেন। কারণ শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ সেটা আগামীকাল শুক্রবারের বৈঠক নির্ধারিত হবে কিনা এই প্রশ্নের উত্তরে বলা যায় যে ইউনূস কিংবা মোদী।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের ভিডিওর ওনারদের এবং আলোচকবৃন্দদের, যা আপনারা দেখেছেন খুবই গুরুত্বপূর্ণ তথ্য। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি, আপনি কি বলতে চান? এই যতটা ভিডিও দেখলেন আপনার তো একটা মতামত থাকা উচিত। আপনি Bangladesh এর একজন সুষ্ঠু সবল এবং সভ্য একজন নাগরিক হিসেবে আপনার একটা সৎ পরামর্শ দেওয়ার অবশ্যই অধিকার আছে এবং সেই অধিকারটা বাস্তবায়ন করুন। তো দর্শক, এখন আপনার মতামতটা করুন। তো কথা আর বাড়াবো না, অনেক সময় ছিলেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে যে কোনো অন্য কোনো ভিডিওতে। তো তার আগে লাইক করবেন যারা এতক্ষণ লাইক দেননি, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর হ্যাঁ বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।